আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ছিনতাইকারীকে ধরে প্রশংসায় ভাসলেও ফোন ফিরল না তরুণীর হাতে। সম্পত্তির জন্য বৃদ্ধকে গুম, অভিযুক্ত চার ছেলে। তাড়াও হাসিনা বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ বললেন গয়েশ্বর। সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বললেন মির্জা ফখরুল। এবার দেখুন বিস্তারিত। ছিনতাইকারীকে ধরে প্রশংসায় ভাসলেও ফোন ফিরল না তরুণীর হাতে। দুই ছিনতাইকারীকে ধরে প্রশংসায় ভাসছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের মাস্টার্সে অধ্যয়নরত শিক্ষার্থী পারিশা আক্তার। তবে একদিনেও তার ফোনটি উদ্ধার করতে পারেনি পুলিশ। রাজধানীর কারওয়ান বাজার এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যার ওই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বেশিরভাগ মন্তব্যকারী ওই ছাত্রীর সাহসিকতায় বাহবা দিয়েছেন। শুক্রবার বিকাল পর্যন্ত তার মোবাইল উদ্ধার করা সম্ভব হয়নি জানিয়ে তেজগাঁও থানার ওসি অপূর্ব হাসান বিকেলে গণমাধ্যমকে বলেন, থানায় দুজনকে ধরে দিলেও তিনি মামলা করতে রাজি হননি। পরে পুলিশ বাদী হয়ে দুজনের বিরুদ্ধে মামলা করেছে। জানা যায়, ওই শিক্ষার্থী বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে বাসে করে রাজধানী মিরপুর থেকে পুরান ঢাকায় নিজের ক্যাম্পাস এলাকায় ফিরছিলেন। ফোনে কথা বলার সময় হঠাৎ কারওয়ান বাজার এলাকায় বাসের জানালার বাইরে থেকে এক ছিনতাইকারী তার মোবাইল ছিনিয়ে নিয়ে দৌড় দেয়। সাথে সাথে বাস থেকে নেমে ছিনতাইকারীর পিছু নেয় শিক্ষার্থী। তাকে ধরতে না পেরে হতাশ হয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। প্রধান সড়কের পাশে ইত্তেফাকের গলিতে দাঁড়িয়ে থাকেন শিক্ষার্থী। ঠিক তখনই আরেক ছিনতাইকারী অন্য মানুষের মোবাইল ছিনতাই করে পালানোর সময় তাকে ঝাপটিয়ে ধরেন শিক্ষার্থী। ছিনতাইকারী মোবাইলে কল লিস্ট থেকে তার সহযোগীকে ফোন করে কারওয়ান বাজারে আসতে বলা হয়। সহযোগী আসলে প্রত্যক্ষদর্শীদের সহযোগিতায় তাকে আটক করা হয়। আটক করার পরও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ফোন পাওয়া যায়নি। ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী শিক্ষার্থীর সহপাঠী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী শাহরিয়ার সিয়াম জানান, আমরা মাস্টার্সের থিসিস কোর্সে হাতি গবেষণায় কাজ করছি। সেই কাজে মিরপুর চিড়িয়াখানা থেকে তানজিল বাসে বাসায় ফিরছিল। বিকেল সাড়ে পাঁচটায় কারওয়ান বাজার সিগন্যালে এমন ঘটনা ঘটে। পরে তেজগাঁও থানায় জিডি করি। থানায় ক্যাম্পাসের বড় ভাইরা যথেষ্ট হেল্প করেছে এবং মোবাইল উদ্ধারের আশ্বস্ত করেছেন। এ বিষয়ে ভুক্তভোগী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারিশা আক্তার বলেন, আমার ফোনটা ছিনতাইয়ের সময় ফোনে ফোন লক ছিল না। আমার ফোনে ব্যক্তিগত অনেক ইনফরমেশন আছে। তারা ফোন ব্যবহার করে আমাকে ব্ল্যাকমেলের চেষ্টা করা হচ্ছে। আমি ফোনের চিন্তা করি না, ব্ল্যাকমেলের চিন্তায় ঘুম আসছে না। আমি অনিরাপত্তায় ভুগছি, মানসিকভাবে অনেক বিপর্যস্ত আমি। তেজগাঁও জোনের সহকারী পুলিশ সুপার মাহমুদ জানান, কালকে ছিনতাইকারীকে যেভাবে মেয়েটি ধরেছেন, সত্যি সে একটা সাহসিকতার কাজ করেছেন। তিনি ছিনতাইকারীর বিরুদ্ধে মামলা করেনি, জিডি করেছে। পরে পুলিশ বাদী হয়ে ছিনতাইকারীকে মামলা দিয়েছে। তাদের নামে একাধিক মামলা আছে। আমরা ফোনটি ট্র্যাকিংয়ে দিয়েছি, যখনই সিম ঢোকাবে আমরা লোকেশন জানতে পারবো। আশা করি শর্ট টাইমের মধ্যেই তার ফোনটি উদ্ধার করতে পারবো। শিক্ষার্থী অনিরাপত্তার বিষয়ে তিনি বলেন, ওদের চক্রটি তেজগাঁও কারওয়ানবাজার এলাকায়, আর শিক্ষার্থী থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এলাকায়। এদের চক্র ওখানে নেই, ইনসিকিউর ফিল করার তেমন কিছু নেই, পুলিশ তার পাশে আছে। অপরদিকে সম্পত্তির জন্য বৃদ্ধকে গুম, অভিযুক্ত চার ছেলে।
লক্ষ্মীপুরের রায়পুরের সম্পত্তির জন্য মোহাম্মদুল্লাহ নামে এক বৃদ্ধকে গুম করার অভিযোগ উঠেছে তার চার ছেলের বিরুদ্ধে। অভিযুক্তরা হলেন মাসুম আলম, আলমগীর হোসেন, জাহাঙ্গীর আলম ও উজ্জ্বল হোসেন। তবে তারা বলছেন মোহাম্মদুল্লাহ মানসিকভাবে অসুস্থ, এই জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু মোহাম্মদুল্লাহকে কোন হাসপাতালে ভর্তি করা হয়েছে এসব বিষয়ে কিছু বলেনি অভিযুক্তরা। এদিকে মোহাম্মদুল্লাহ অসুস্থ নন বলে জানিয়েছেন তার বৃদ্ধ মা হালিমা খাতুন, বোন ফাতেমা খাতুন ও মেয়ে রাবেয়া সুলতানা। তাকে ফিরে পেতে অভিযুক্তদের শাস্তির দাবিতে স্থানীয় রায়পুরা থানায় লিখিত অভিযোগ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু থানা পুলিশ অভিযোগটি নেয়নি। তবে পুলিশ জানিয়েছে ঘটনাটির তদন্ত চলছে। অন্যদিকে শুক্রবার বিকেলে মোহাম্মদুল্লাহকে অমানবিক নির্যাতন ও রাতের অন্ধকারে হাত পা শিকল দিয়ে বেঁধে গুম করার প্রতিবাদে স্থানীয়রা সংবাদ সম্মেলন করেছেন। উত্তর চরবংশী ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে এই আয়োজন করা হয়। এ সময় মোহাম্মদুল্লাহর মা, বোন ও মেয়ে সহ অর্ধ শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিলেন। মোহাম্মদুল্লাহ উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের চরবংশী গ্রামের স্টিল ব্রিজ এলাকার আবু তাহের মেম্বার বাড়ি, মৃত ওজিউল্লাহর ছেলে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, মোহাম্মদুল্লাহ বাইশ বছর প্রবাসে জীবন কাটিয়েছেন। প্রায় চার বছর আগে তিনি দেশে ফেরেন। এসে স্ত্রী ও চার ছেলের কাছে বিদেশ থেকে পাঠানো টাকার হিসাব চান তিনি। বাইশ বছর ধরে পাঠানো টাকার হিসাব না দিলেও তার উপর ছেলেদের নির্যাতন প্রতিনিয়ত চলত। এর জের ধরে শুক্রবার ভোর রাতে তার হাত পা শিকলে বেঁধে ঘর থেকে বের করে ছেলেরা। তার চিৎকারে পার্শ্ববর্তী আনোয়ার হোসেন, সবুজ ও ইব্রাহিম ঘর থেকে বের হয়ে ঘটনাটি দেখতে পায়। এ সময় বাধা দিতে গেলে সবুজ ও ইব্রাহিমকেও মারধর করে ওই চারজন। এক পর্যায়ে মোহাম্মদুল্লাহকে বাড়ি থেকে নিয়ে গুম করে তার ছেলেরা। সংবাদ সম্মেলনে মোহাম্মদুল্লাহর মা আলিমা খাতুন, বোন ফাতেমা খাতুন ও মেয়ে রাবেয়া সহ এলাকাবাসী জানায়, মোহাম্মদুল্লাহ সুস্থ ভালো মানুষ ছিলেন, তিনি অসুস্থ ছিলেন না। ছেলেদের নামে সম্পত্তি লিখে না দেওয়ায় তাকে গুম করা হয়েছে। তার নিজের ছেলেরাই তাকে গুম করেছে। এ সময় মোহাম্মদুল্লাহকে ফেরত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় তারা। অভিযুক্ত জাহাঙ্গীর আলম জানান, তার বাবা মানসিকভাবে অসুস্থ, এজন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাবার কাছ থেকে তারা অনেক অত্যাচার সহ্য করেছেন, এজন্য মানসিকভাবে অসুস্থ বাবাকে তারা চিকিৎসার জন্য একটি সংস্থার কাছে নিয়ে গেছেন। এ সময় সংস্থাটির নাম জানতে চাইলে তিনি বলতে পারেননি, বরং তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন। অতিরিক্ত জেলা পুলিশ সুপার পলাশ কান্তি নাথ বলেন, বিষয়টি জেনেছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পুলিশ অভিযুক্ত অভিযোগকারীর সঙ্গে কথা বলেছেন, ঘটনাটির তদন্ত চলছে, বৃদ্ধকে উদ্ধারের চেষ্টা চলছে। অপরদিকে তাড়াও হাসিনা বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ বললেন গয়েশ্বর। বিএনপিতে কোনো দালালের জায়গা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দক্ষিণ কেরানীগঞ্জে ঢাকা তিন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসাস সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় তাড়াও হাসিনা বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ বলেও তিনি স্লোগান দেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে গয়েশ্বর বলেন, বিএনপির স্বার্থে বিএনপি করতে হবে, আর যারা নিজেদের স্বার্থে বিএনপি করতে চান তারা ঘরে বসে থাকুন। বিএনপি ক্ষমতায় আসলে দেশ ও জনগণের সম্পদ লুটপাট করে অন্যায়ভাবে বাড়ি গাড়ির মালিক কেউ যদি হতে চান তাদের ছাড় দেওয়া হবে না।
এ সময় ক্ষণিকের জন্য ভালো থাকতে দলের যারা সরকারের বিভিন্ন এজেন্সির সঙ্গে ঘোরাফেরা করেন তাদের সতর্ক করে দেন বিএনপির জ্যেষ্ঠ নেতা। আওয়ামী লীগ নেতাদের রাজনৈতিক পুঁজি নিয়ে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, দলটির নেতারা খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে নানা কটূক্তি করে, ওদের রাজনৈতিক পুঁজি থাকলে এসব বলতে হতো না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ জনগণকে আসল কথা না বলে নকল কথা বলছে। তারা মনে করছে আমাদের ঠকাচ্ছে, আসলে মনের অজান্তে তারাই ঠকছে। পাপের বোঝা তাদের ভারী হচ্ছে। আওয়ামী লীগের পতন অনিবার্য। বিএনপি নেতা গয়েশ্বর বলেন, আমাদের হাতে একটা অস্ত্র আছে, তা হচ্ছে আমরা শুধুমাত্র এই সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করব না। আর যারা নির্বাচনে যাওয়ার জন্য ডানে বামে ঘোরাফেরা করেন, ঘর তো সোজা করতে পারবো, বাইরে না হয় না পারলাম। অপরদিকে সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বললেন মির্জা ফখরুল। সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা দেখছি দেশে দারিদ্রতা বাড়ছে, বিদ্যুতের কি অবস্থা, স্বাস্থ্য বিভাগ কিভাবে ধ্বংস হয়ে পড়েছে, আমরা দেখছি যে শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস হয়ে পড়েছে, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে পড়েছে, ব্যাংকিং ব্যবস্থা ধ্বংস হয়ে পড়েছে। এই যে সামগ্রিক একটা ধ্বংসের দিকে যাত্রা, এই যে সামগ্রিকভাবে সামষ্টিক অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া, এই যে সামগ্রিকভাবে জনগণের আশা আকাঙ্ক্ষাগুলো ধ্বংস করে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু আজকে জনগণের সামনে প্রশ্ন হিসেবে এসে দেখা দিয়েছে। আজকে আমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, শুধু রাজনৈতিক দল হিসেবে নয় বা রাজনৈতিক গোষ্ঠী বা ব্যক্তি হিসেবে নয়, সব শ্রেণীর মানুষ এই প্রশ্নের সম্মুখীন হয়েছে। আজকে তাদেরকে এই জবাবটা চাইতেই হবে।